আপনার জন্য কি কি নিয়ে আইছি দেখেন।
সোনার বেটা, ও সোনার বেটা, আল্লাহ তোমার ভালো রাখো বাজার রাখো আল্লাহ তোর খাই কমাইতে সোনার বেটা রে, ও সোনার বেটা রে।
আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন, দেখেন আপনার জন্য দেখেন একটা শাড়ি নিয়ে আসছি, একটা শাড়ি নিয়ে আসছি আপনার জন্য। করে নেন, করে দোয়া করে নেন।
আচ্ছা বাবা, নামাজ পড়বো, দোয়া করবো বাজার।
হ্যাঁ
আচ্ছা, আর আগে তো আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ বেটা জান সালামতে ভালো রাখো, আল্লাহ দারাজ করে আল্লাহ আল্লাহ তৌফিক দান করে আল্লাহ রহমত দান করে আল্লাহ
এই দেখেন, একটা শাড়ি নিয়ে আসছি, মুরগি আছে, আর এখানে চাল ডাউল মুরগি মশলা টসলা সব আছে।
সোনার বেটা রে। আচ্ছা
আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখবেন, তাদের উদ্দেশ্যে একটি কথা রইল, আপনারা হয়তো সবাই নাচ গানের ভিডিওই বেশি পছন্দ করেন, কিন্তু আমিও পারতাম নাচ গানের ভিডিও করতে, টাকা খরচ করে ভিডিও করতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি এমন কিছু ভিডিও করবো যে ভিডিওগুলোতে টাকা খরচ করলেও মানে অন্য মানুষের হেল্প হয়। যেরকম এই মানে দাদিটাকে দেখুন, উনি অনেক গরিব, আমার কাছে এসে সহযোগিতা চাচ্ছে। দেখুন তারপরে আমি কি বলি কি করে এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, যাতে আমি এই কিছু টাকা খরচ করে হলেও ভিডিওর মাধ্যমে ওনাদেরও হেল্প হোক, আমিও যেন ইয়ে করতে পারি এবং আমি যেন গরিব দুঃখী মানুষের সবসময় পাশে থাকতে পারি।
পাগল বেটা বেটা দুটি পাগল, ওই ওর সাথে খাই বাজান, কি করবে এখন?
কি কি এখন বাজার করে দিলে আপনি খুশি হবেন না?
তো তোমরা যা দাও তাই দিবি।
না আপনি বলেন, আপনার কি ইচ্ছা আছে তাই বলেন, কি খাওয়ার ইচ্ছা আছে আপনি বলেন, আপনাকে
আপনার ইচ্ছা কি আছে এটা বলেন।
আমি কিছু তো বলা শোনার বেটা, তোমরা যে আছে
আমি সেটা খাওয়াই, সেটা কিনে নিয়ে এসে দিয়ে আপনার বাসায় যায় খাওয়াই। আপনি বলেন কি খাবেন, আপনি বলেন।
আপনি খাওয়া দাওয়া করবেন না বাজার নেবেন এটা বলেন।
না বাজার সদাই করে দিই আপনি কিছু চাউল দিয়ে, কিছু ডাল দিয়ে, একটা মুরগি কিনে দিই।
দাও বাজান, দাও শোনার বেটা।
হ্যাঁ তাহলে আপনি এই জায়গায় থাকেন, আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা থাকো নি বাজান।
তাহলে এখানে আপনি থাকেন। হ্যাঁ
আচ্ছা বেটা, আছে সোনার বেটা, আল্লাহ ভালো রাখো আল্লাহ।
আসি তাহলে আমি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জায়গায় থাকেন। হ্যাঁ।
দেখুন কিছু কিনে দেওয়াতে দাদি কতটা খুশি হয়েছে, আমি মানে ওনাকে একটু সহযোগিতা করব এটার জন্য কত পরিমাণে খুশি হয়েছে। সো এখন আমরা ওনার জন্য কিছু চাল, ডাউল, তেল, হাবজাবি কিনবো। তো কেনার জন্য এখন অলরেডি আমরা সোজা চলে যাব দোকানের দিকে।
বাজার নেই।
তো তিনি কিন্তু বারবার আমার দিকে তাকাচ্ছে, আসলে কি আমি ওনাকে হেল্প করব কিনা, তিনি মানে একটু ইয়েতে আছে। সো দেখতেছিল, আমরা যাচ্ছিলাম পিছন থেকে শুধু তাকায় তাকায় দেখতেছিল আসলে কি তা সে বাজারটা কি পাবে। তো আমাদের একটু মানে দূরেই কিন্তু চাল, ডাউল, তেল, হাবিজাবি কেনার হচ্ছে মানে দোকান রয়েছে একটু ভিতরে, বড় বাজার বলে সেটাকে। তো আমরা বড় বাজারের দিকে এগিয়েছি। প্রথমে কিন্তু আমরা চাউল কিনে নিচ্ছি এখানে। চাউল কেনার পর আমরা ডাল, তারপরে আপনার তেল, লবণ, ময় মশলা, মানে মাংস রান্না করতে যেগুলো দরকার হয় সেগুলো কিনে নেব।
এখানে কেনাকাটা আমাদের কিন্তু শেষের দিকে প্রায়, আমরা কিন্তু সব কিছুই ওনার জন্য নিয়েছি। দেখা যাক তার মন জয় করতে পারি কিনা।
0.5 565 টাকা, 550 টাকা দিন।
তো এখন কিন্তু টাকা দেওয়ার পালা। তো টাকা দিয়ে আমরা চলে যাব কিন্তু আরেকটি জিনিস কিনতে, ওনাকে খুশি করতে আরেকটি জিনিস কিনতে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মুস্তাক
ফাইনালি কিন্তু আমাদের শাড়ি কেনাটাও হয়ে গেল। সো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সো এখানে খেয়াল করুন, এখানে কিন্তু উপর থেকে অলরেডি মানে বসে বসে তাকায় মানে এই করতেছে কখন আমরা আসবো।
চাষি কত সুন্দর টাকা রয়েছে চাষি।
সো এখানে কিন্তু উনি টের পেয়েছে আমরা আসছি। সো এখন আমরা এখনও কিন্তু মুরগি কেনা বাকি, মুরগি কিনে আসলে
এই যে মুরগিটা এই জায়গায় আছে নাকি?
আরে মামুন মামুন তারা
দেখবো আসলে তার অনুভূতিটা কেমন। সো আমাদের পুরো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যাঁ বলে বলে
এখানে কিন্তু আমরা অলরেডি মুরগি কিনতে ঢুকে পড়ছি, মুরগিটা কিনেই কিন্তু আমরা চলে যাব তার কাছে, আর এবং দেখব তার কি অনুভূতি, তার অনুভূতিটা কেমন।
ভাই ব্রয়লার কত করে? 190। একটা দেন তো।
অল্প কিছুতেই কি আসলে তার মন জয় করতে পারবো, আসলে কি তিনি খুশি হবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করবেন যেন আমি এরকম ভিডিও আরও করতে পারি।
ফাইনালি কিন্তু আমাদের দাদির জন্য বাজার হয়ে গেছে। আর চাল, ডাউল, তেল এবং তার জন্য একটি শাড়ি এবং তার জন্য একটি ব্রয়লার কিনছি। এখন তার অনুভূতিটা দেখবো কিরকম অনুভূতি হয়। আসুন। কিনতেন দেখেন তো আপনার জন্য কি কি নিয়ে আইছি দেখেন।
সোনার বেটারও কি বাজান, ও সোনার বেটা, আল্লাহ তোমার ভালো রাখো বাজান, দোয়া করবো আল্লাহ তোর খাওয়ার
আপনার জন্য সমস্যা নাই। আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন, আপনার জন্য
দেখেন, আপনি দেখেন,
দিক ফরমাই দিবে দান।
দেখেন একটা শাড়ি নিয়ে আসছি, একটা শাড়ি নিয়ে আসছি আপনার জন্য।
সোনার বেটার, ও সোনার বেটার, আচ্ছা বাজান, নামাজ পড়বো,
পরে নেন, পরে দোয়া করে নেন।
দোয়া করেন আমরা
দোয়া করবো বাজান।
হ্যাঁ
আচ্ছা আল্লাহ গীতে পারে আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ বেটা জান সালামতে ভালো রাখ, আল্লাহ দারাজ করে, আল্লাহ আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ রহমত দান করে, আল্লাহ
একটা শাড়ি নিয়ে আসছি, এটা মুরগি আছে, আর এখানে চাল, ডাউল, মুরগির মশলা টসলা সব আছে।
তোমার বেটা রে আচ্ছা ভালো রাখো সোনার
আর আপনি যতক্ষণ বসা রাখলেন তার জন্য আপনি কিছু টাকা দিয়ে আপনি
বেটা রে।
আপনি আজকে বাসায় চলে যান।
হ্যাঁ আজকে না বাসায় চলে যান।
আচ্ছা বাজান বেটা,
হ্যাঁ
আল্লাহ তোমাকে ভালো রাখো সোনার বেটা রে।
বলেন, সমস্যা নেই।
সবই দিলে বেটা আমাকে একটু নারকেলের তেল একটা কিনে দেবো, মাথা ঘুরবে বাজান রে সোনার বেটা।
তেল নেবেন একটা? আচ্ছা তেল আমি দিচ্ছি। তেলের এই টাকাগুলো আপনারা রাখেন। হ্যাঁ,
আল্লাহ তোমাকে ভালো রাখো সোনার বেটা।
তাহলে আপনি আজ বাসায় চলে যান নাকি?
আচ্ছা বাজান, আচ্ছা।
তাহলে শাকিল একটা তেল নিয়ে আয়।
আল্লাহ হাত দারাজ করে আল্লাহ তৌফিক দান করে আল্লাহ, আল্লাহ রহমত করে আল্লাহ।
একটা তেল হচ্ছে এক শ্যাম্পু নিয়ে যান একটা, 1-150 টাকার ভিতরে একটা।
একটু ঘুম হয় না বাজান।
হ্যাঁ
ও সোনার বেটা তোমারে আল্লাহ ভালো রাখো বেটা রো, আল্লাহ হাত দারাজ করে আল্লাহ তৌফিক দান করে আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সোনার বেটা রে, আল্লাহ বেটা ভালো রাখো আল্লাহ রহমত করে আল্লাহ।
ব্যাগটা ধরেন,
আল্লাহ
নেন সাইডে জায়গায় এর ভিতর নেন।
আচ্ছা দেন বাজানো সোনার বেটা, আল্লাহ তোমারে ভালো রাখো সোনার বেটা।
এই ব্যাগ, এটা হচ্ছে মুরগির ব্যাগ। হ্যাঁ, এটার ভিতরে ঢুকা দেবো,
ওই যে আলাদা
আলাদা দেন। হ্যাঁ নষ্ট হয়ে যাবে। টাকা কটা এই করে রাখেন, ঠিক করে রাখেন, টাকাটা ঠিক করে রাখেন।
আল্লাহ বেটা ভালো রাখো সোনার বেটা।
আর আজকে আর ইয়ে করার কাম নেন, বাসায় চলে যান আজকে।
আচ্ছা বাজান বাসায় যাবো বেটা। আল্লাহ সোনার বেটারে ভালো রাখো আল্লাহ। আমি খায়াত দিও আল্লাহর কাছে দোয়া করবো
আপনি একটু হাসেন তাই হয়নি, আপনি হাসি, আপনার হাসি কাঁদে গেছে
আল্লাহর কাছে দোয়া করবো আসলে আল্লাহ, আল্লাহর কাছে কবো বাজান তোমার আল্লাহ দিলে হাজার হাজার ফরমাইজান দান করার, মানুষের দান করার তৌফিক দে আল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ওইটাই দোয়া করেন যাতে আপনাদের জন্য পাশে থাকতে পারে, পাশে দাঁড়াতে পারে।
আল্লাহ বেটা বেটিকে ভালো রাখে বাজান। হ্যাঁ
আল্লাহ যেন এরকম একটা সঠিক একটা ই করে দিতে পারে, যাতে টাকা কামাই করে আপনার এই গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে।
হয় সব ঠিক আল্লাহ। নামাজ পড়ি দোয়া করবো বাজান। আছে বাজান আচ্ছা।
ছিলেন আপনি হচ্ছে বড় তেলের বোতল নিয়ে এসেছে, বড় তেলের বোতল আছে, তেলের বোতল,
ও সোনার বেটা রে বাজান, অনেকদিন মাথা দিতে পারবো না সোনার বেটা রে।
এটা শ্যাম্পু নাকি।
সোনার বাজান আল্লাহ ভালো করে আল্লাহ, আল্লাহ তৌফিক দান করে আল্লাহ রহমত করে আল্লাহ।
তাহলে এগুলো ভরেন, ব্যাগের ভিতরে ভরে দেন। হ্যাঁ চলেন, আসেন, আপনি নিচে নামেন।
আচ্ছা বাজান আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
সোনার বেটা রে আল্লাহ, আমি একাই যাবো নি বাজান সোনার বেটা। আল্লাহ আল্লাহ
আসেন, গাড়ি তো নাই, ওই জায়গায় নামা দিয়ে
বেটা।
ধরবো দাদি।
ও বাজান আমার
হ্যাঁ ওটো,
বিসমিল্লাহ। ও সোনার বেটা তোমরা ভালো থাকো বাজান, আল্লাহ তোমাকে ভালো রাখো ভালো।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে দেন, মাথায় হাত দিয়ে দোয়া করে দেন ইনশাল্লাহ। ও হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করো বাজান, আর তোমার যেন আরো বেশি বেশি করে আল্লাহ মানসিক দরকার হায়াত দেয় পরমা যায় দান করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মামা কয় টাকা করলাম তো পুলিশ করে 20 টাকা পিসে আছে, 20 টাকা।
আসলে আজকে অনেক গর্ব লাগতেছে যে এই অল্প কিছু করেই একটা মানুষের মন জোগাড় করতে পারছি, মন জয় করতে পারছি। আসলে গরিব মানুষ যে অল্প কিছু পাইলে যে এত খুশি হয়, সো এই মানে ইয়েটা না করলে বুঝতে পারতাম না। আসলে অনেক অনুভূতি, সুন্দর একটা অনুভূতি পাচ্ছি।
এ মামা, এ মামা
জানি না কে কোন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যারা যে যে পর্যন্ত ভিডিওটি দেখেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন
যাবি না।
যাওয়া করলেন একজন।
আর জানাবেন আসলে নাচ গানের ভিডিও ভালো না এরকম ভিডিও করা ভালো। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ
আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই।
হ্যাঁ ওটাই ওটাই দাঁড়ান।
তো সবাই সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এই মামা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।